সম্পূর্ণ ইনটেক, নতুন একদম ইনটেক, মেড ইন জাপান। ওজন অনেক আছে, এই যে এখানে মেড ইন জাপান এখানে লেখা আছে। antique আইটেম আছে পিতলের ভ্যাকুয়াম প্যাকেজিং, মানে এটা হচ্ছে বাতাস টেনে প্যাকেট করে আর কি।
কাজ কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার ডিহিউমিডিফায়ার, এটা হচ্ছে সয়াবিন গ্ল্যান্ডার, এটা হচ্ছে সয়াবিন লিকুইড করে আর কি।
ভাই এটা কাজটা কি ভাই এটার? সয়াবিন,
হ্যাঁ, সয়াবিন লিকুইড করে। এটা হচ্ছে আপনার 250 RPM। এটা ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে প্রায় 55,000 টাকা।
মানে ছোটখাটো একটা তেলের ইয়া ঘানি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সম্পূর্ণ ইনটেক, নতুন একদম ইনটেক।
মানে আমি এখানে সয়াবিন দিলে আমার তেল পড়বে ভাই?
আপনার শুনবে, আপনার সাথে আমি যে প্যাকেট আপনার সামনেই প্যাকেট করলাম, একদম ইনটেক।
জি,
এর দাম পড়বে 35,000 টাকা।
মানে আমি এখানে হচ্ছে সয়াবিন দিব।
এটা টোটালি আমার জানা মতে এটা সয়াবিন ক্যালেন্ডার বলে আর কি।
আচ্ছা, এটা কি তেলের না ভাই? তেল বেরোবে না?
লিকুইড বাইর করে, সয়াবিন লিকুইড করে, সয়াবিনের অনেক আরো দুধ বাইর করে আর কি।
সয়াবিনের লিকুইড বেরোবে।
সয়াবিনের একটা দুধ বাইর হয়, এগুলো বড় বড় হোটেলে রাখে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সয়াবিন তেলের না?
তেলের না, এটা হচ্ছে গ্ল্যান্ডার, এটা সয়াবিন লিকুইড করে আর কি।
আচ্ছা, লিকুইড করে, সয়াবিন লিকুইড করে।
হ্যাঁ, এরকম আর কি নরম জাতীয় সবকিছু লিকুইড করতে পারবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে একটা জিনিস দেখে, জাপানি জিনিস, এটা হচ্ছে আপনার ডিহিউমিডিফায়ার।
এটা কাজ কি ভাই?
এটার কাজ হচ্ছে আপনার ওই যে আপনার দেওয়ালে শীতকালে স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে ভাপ হয়ে যায় না, বর্তমানে শীতে দেওয়ালে একটা দাগ পড়ে না, এটা যদি আপনি রুমের মধ্যে থাকে তাহলে এটা আপনার ওই দাগটা কেটে যাবে, শুকায় যাবে, এটা ঠান্ডা করে দূর হয়ে যাবে।
জি, মানে আর্দ্রতা, শীতের আর্দ্রতাটা এটা টেনে নিবে।
আর্দ্রতা এবং ছোট বাচ্চারা যদি ঘরে থাকে এরকম ধুলো ময়লার মধ্যে এটা টেনে নেবে।
আচ্ছা আচ্ছা,
অ্যালার্জি যদি কারণ যদি থাকে তাহলে এগুলো চলে যাবে।
ওকে।
ঠিক আছে। আর এখানে আমার একটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম প্যাকেজিং।
আর কি দেখাবেন ভাই? বেকন কাজ কি ভাই এটা?
ভ্যাকুয়াম প্যাকেজিং মানে এটা হচ্ছে বাতাস টেনে প্যাকেট করে আর কি। এটা হচ্ছে
বাতাস টেনে প্যাকেট করে, তার মানে এটা কারখানায় দরকার,
যার আপনার ছোটখাটো ব্যবসা যাদের আছে তাদের দরকার।
ছোটখাটো ব্যবসা যাদের আছে প্যাকেট করার জন্য।
এটা হচ্ছে মেড ইন নরওয়ে, সম্পূর্ণ জাহাজের মাল। এটার ওজন আছে প্রায় 55 কেজি মতো।
জি, 25,000 টাকা।
এটার দাম পড়বে 25,000 টাকা। ইন্টারন্যাশনাল মার্কেটে এটার দাম প্রায় 70-75 হাজার টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন?
এটা দেখাচ্ছে আপনার এখান থেকে শুরু করে কিছু antique আইটেম আছে আপনার পিতলের।
ওয়াও, মানে এতদিন শুধু শুধু শুনছি যে জাহাজের antique আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই antique আইটেম মানে তো হচ্ছে 100 বছরের উপরে, তাই তো?
এরকম আর কি, এরকম আমার ধারণা নাই, তারপর আমি যেভাবে পাইছি সেভাবে বিক্রি করছি।
এইরকম। আচ্ছা আচ্ছা, এটা কি বদনা?
হ্যাঁ, বদনা আমার তিনটা আছে, আগে ছিল আরো অনেক বিক্রি হয়ে গেছে, আমার ভিডিওতে আগে আছে। এগুলো পড়বে আপনার, একটা পড়বে আপনার 2000 টাকা করে, 2000 টাকা করে।
এক একটা 2000 টাকা। এত কম দামে antique মাল দিচ্ছেন ভাই আপনি, মাত্র 2000 টাকায়।
না, 2000 টাকা দিয়ে হচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, 100 বছরের পুরাতন
আর এটা হচ্ছে আপনার multi rice cooker.
Rice cooker,
হ্যাঁ, মাল্টি রাইস কুকার, এটা আপনার দাম পড়বে 8000 টাকা,
দাম পড়বে 8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 1.8 লিটার। আর একটা আমি ইউনিক জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টয়া এমপ্লেয়ার। যাদের আপনার ইয়ে আছে, কনফারেন্স রুম আছে, তারা একসাথে কনফারেন্স করতে পারবে।
জি, মানে প্রশাসনের কাজে লাগে আর কি, যাদের কনফারেন্স দরকার।
যাদের যাদের প্রয়োজন, হ্যাঁ, এই যে কনফারেন্স করতে পারবেন। একটা মাইক বন্ধ রেখে এখানে কয়টা ফাংশন আছে, এটা তো আপনার একটা একটা
1 2 3 4 5 6 7 8 10টা ফাংশন আছে,
এই 10টা একটা একটা চাইলে একটা বাজাতে পারবেন, আর যদি 10টা একসাথে চান তাহলেও পারবেন।
10টা একসাথে বাজাতে পারবো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন একটা সম্পূর্ণ এই যে ফাংশন আরো আছে অনেক।
এটা ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছে প্রায় 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আপনি দিচ্ছেন কততে ভাই?
হ্যাঁ, made in Japan, made in Japan, ওজন অনেক আছে। এই যে এখানে মেড ইন জাপান এখানে লেখা আছে। এখানে এসপিআর যে স্পিকার লাইন লাগানো যাবে, আবার এসপিআরও দেওয়া যাবে, বুঝছেন?
এটার দাম কত ধরবেন?
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা। হ্যাঁ, আগে বেশি চাইছিলাম, এখন 20,000 টাকা দিয়ে দিয়ে দেবো।
20,000 টাকা। ওকে।